তাহলে বিশ্বাস করতে কি আর সমস্যা আছে?
তাহলে বিশ্বাস করতে কি আর সমস্যা আছে?
বিশ্বাস করতে কি ভাই বিরক্ত হচ্ছে?
বিশ্বাস করতে কি ভাই
ছেড়ে দিব?
ছেড়ে দিব?
হ্যাঁ, আমি 1 ঘন্টার কথা বলেছিলাম, এক করে 1 ঘন্টা হয়ে গেছে।
আমি 1 ঘন্টার কথা বলেছিলাম, এক ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ, আমার সঙ্গে যখন কন্ট্যাক্ট হয় তখন আমি বলেছিলাম যে ভাই আমাকে 9টায় দিলেও আমি 12টা, 9:30টায় দিলেও 12টা, 10টায় দিলেও 12টা, যখন দিবেন আমি কিন্তু 12টা, এটা বলছিলাম।
আমার সঙ্গে যখন কন্ট্যাক্ট হয় তখন আমি বলেছিলাম যে ভাই 9টায় দিলেও আমি 12টা, 9:30টায় দিলেও 12টা, 10টায় দিলেও 12টা, যখন দিবেন আমি কিন্তু 12টা, এটা বলছিলাম।
কারণ 12টার পরে এই যে আমার সাইটে আসে আমার সাড়ে তাস, হ্যাঁ, যে আসাদা জাদাইকের আমরা আছে, আমার আব্বা যান, 12টার পরে এই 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 ঠান্ডার সময় মাহফিল করলে অনেক মানুষ ফজর পড়বে না।
কারণ 12টার পরে আমার সাইডে আসে আমার সাড়ে তাস, হ্যাঁ, আমরা আছে, আমার আব্বা 12টার পরে এই ঠান্ডার সময় মাহফিল করলে অনেক মানুষ ফজর পড়বে না।
হুজুর কি ভুল বললাম? ফজর পড়বে না। তবে ফজর না পড়লে এরকম মাহফিল দিয়ে কাজ হবে?
ফজর পড়বে না, ফজর না পড়লে মাহফিল দিয়ে কাজ হবে?
কাজ হবে? হবে না।
কাজ হবে? হবে।
তো আমি আপনাদের সঙ্গে একটা কমিটমেন্ট দিয়েছিলাম যে এক এক ঘন্টার সময় বিরক্ত করব, তো 1 ঘন্টা হয়ে গেছে, ছেড়ে দিব?
তো আমি আপনাদের কমিটমেন্ট দিয়েছিলাম যে এক এক ঘন্টার সময় বিরক্ত করব, 1 ঘন্টা হয়ে গেছে, ছেড়ে দিব?
হ্যাঁ, শেষ করে দিব? ও করছে কি? ও শেষ করতে যদি আরও 1 ঘন্টা লাগে?
যদি আরো 1 ঘন্টা লাগে?
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
তাই নাকি?
আসেন,
আসেন,
এটা ফজর পড়ে যাবেন।
পড়ে যাবে।
ভাই বাপজান কয় কি, 80 বছর বয়স, কয় কি, ফজর পড়ে যাবো।
80 বছর বয়স,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ঠিক আছে, কারণ মুসলমানদের ভিতরে এরকম জজবা থাকা ভালো।
ঠিক আছে, কারণ মুসলমানদের ভিতরে এরকম জজবা থাকা ভালো, কারণ জবানের মালিককে, জমিনের মালিককে,
কারণ জবানের মালিককে, জমিনের মালিককে, তো আল্লাহর বান্দা আল্লাহর জমিনে বসে আল্লাহর কোরআনের কথা বলবে এবং কোরআনের কথা শুনবে, এর মধ্যে দুনিয়ার কোনো সমস্যা না থাকারই কথা।
জমিনে বসে কথা বলবে এবং কোরআনের কথা শুনবে, এর মধ্যে দুনিয়ার কোনো সমস্যা না থাকারই কথা।
কি ঠিক না ঠিক?
কি ঠিক না? ঠিক, কোনো সমস্যা থাকার কথা?
কোনো সমস্যা থাকার কথা? আল কোরআনের সৈনিক আমি, এই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। নাকি না অন্য কোনো কারো কোনো পরিচয় থাকলে কোন আছে?
পরিচয় থাকলে আছে?
কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল মোদের নেতা, উৎসাহ মোর চির অম্লান, ইতিহাস বীর গাথা, ইতিহাস বীর গাথা। ও এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। লিল্লাহে তাকবীর। ইস, আমি এটা ইয়ে করছিলাম যে অন্তত পক্ষে এই 1 ঘন্টা পর যদি একটা তাকবীর দেওয়া যায়, যে এই পর্যায়েও যারা এখনও এদিক সেদিকে আছে আর ওদের কানে যদি এই তাকবীরের আওয়াজটা যায়, অন্তত পক্ষে ওরা মনে করে কিরে এ ওটা কিবা হসে।
করা মনে হয় কি রে, ওটা কিবা হসে।
কিন্তু আপনারা 1 ঘন্টা পরে একটা এমন তাকবীর দিলেন না, 11 ডিস মার্কার তাকবীর, আওয়াজ তো এই প্যান্ডেলের বাহিরেই যায় নাই।
কিন্তু আপনারা 1 ঘন্টা পরে একটা এমন দিলেন 11 ডিস মার্কার তাকবীর, বাইরেই যায়।
ভাই আওয়াজ বাড়াতে হবে।
ভাই আওয়াজ বাড়াতে হবে।
আপনি যদি এখন মনে করেন যে এখন যদি ওই আল্লাহু আকবার কোবা যায়, হা মেলতে যদি ঠান্ডা বাতাস ঢোকে, তো এই কৃপণতা করে যদি আমার আল্লাহর নাম উচ্চারণ না করেন তাহলে তো কাজ হবে না।
আপনি যদি এখন মনে করেন এখন যদি ওই আল্লাহু আকবার কোবা যায়, হামের ঠান্ডা বাতাস ঢোকে, তো এই কৃপণতা করে যদি আমার আল্লাহর নাম উচ্চারণ না করেন তাহলে কাজ হবে না, কারণ জবানের মালিক আল্লাহর নাম আল্লাহর দেওয়া জবান দিয়ে উচ্চারণ করতে হবে, আওয়াজ বাড়াতে হবে।
কারণ জবানের মালিক কে? তো আল্লাহর নাম আল্লাহর দেওয়া জবান দিয়ে উচ্চারণ করতে হবে, আওয়াজ বাড়াতে হবে। রাজি?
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 রেডি?
রেডি?
যুবকদের সাউন্ড এত আসতে কেন?
যুবকদের সাউন্ড একটু আসতে কেন?
যুবক তো অনেক আছে।
যুবক তো অনেক আছে।
দিব?
দিব।
মুমিন হয়ে মাথা নওয়াও নামাজের তরে।
মুমিন হয়ে মাথা নোয়াও নামাজের তরে।
মুমিন মুসলমান এরা তো নামাজ পড়ে না?
মুমিন মুসলমান এরা তো নামাজ পড়ে না।
আপনার এলাকায় হিন্দু নামাজ পড়ে নাকি?
আপনার এলাকায় হিন্দু নামাজ পড়ে নাকি?
মুমিন মুসলমান নামাজ পড়ে না?
মুমিন মুসলমান নামাজ পড়ে না?
মুমিন হয়ে মাথা নওয়াও নামাজের তরে, ওই আল্লাহর সাথে বেঈমানি করো সকাল সাজে।
মুমিন হয়ে মাথা নোয়াও নামাজের তরে, ওই আল্লাহর সাথে বেঈমানি করো সকাল সাজে।
নামাজও পড়ে আবার আল্লাহর সাথে বেঈমানিও করে, এমন লোক এলাকায় নাও থাকতে পারে।
নামাজও পড়ে আবার আল্লাহর সাথে বেঈমানিও করে, এমন লোক এলাকায় নাও থাকতে পারে।
নামাজও পড়ে আবার সুদও খায়, নামাজ পড়ে আবার ঘুষও খায়, নামাজ পড়ে আবার চগলখড়ি করে, নামাজ পড়ে আবার অন্যের গীবত করে, নামাজ পড়ে সকালবেলা গিয়ে অন্যের জমির আল কাটে।
নামাজও পড়ে আবার সুদও খায়, নামাজ পড়ে আবার ঘুষও খায়, নামাজ পড়ে আবার ঘুরি করে, নামাজ পড়ে আবার গীবত করে, নামাজ পড়ে সকালবেলা গিয়ে অন্যের জমির আল কাটে।
কথা কন, কথা কন। মুমিন হয়ে মাথা নওয়াও নামাজের তরে, ওই আল্লাহর সাথে বেঈমানি করো সকাল সাজে। সেই বিধাতাকে সহায় করে, সেই বিধাতাকে সহায় করে পথ চলো নির্ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। লিল্লাহে তাকবীর। আগের চাইতে একটু বাড়ছে, আগের চাইতে একটু বাড়ছে, কিন্তু ফুল হয়নি, ফুল হয়নি।
আগের চাইতে একটু বাড়ছে, আগের চাইতে একটু বাড়ছে, কিন্তু ফুল হয়নি, ফুল হয়নি।
একবারে ফুল করতে হবে।
একবারে ফুল করতে হবে।
এই আসমান জমিন আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি দিয়ে একবারে মুখরিত করে দিতে হবে।
এই আসমান জমিন আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি দিয়ে একবারে মুখরিত করে দিতে হবে।
এই যুবকরা রেডি?
এই যুবকরা রেডি?
রাজি? রাজি?
রাজি? রাজি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইমানদারির মাঝে করো ভণ্ডামি যত।
ইমানদারির মাঝে করো ভণ্ডামি যত।
মন খারাপ না? একটু খারাপ হলো মনে হয়। হ্যাঁ, বলে হুজুর এতক্ষণ পরে আপনি কি করেন এগুলা, ভালোই ওয়াজ চলতেছিল, ফট করে ভণ্ড করলেন মানে?
বলে হুজুর এতক্ষণ পরে আপনি কি করেন? ভালোই ওয়াজ চলতেছিল, ফট করে ভণ্ড করলেন মানে?
ইমানদারির মাঝে করো ভণ্ডামি যত, পাক্কা ইমানদার।
ইমানদারির মাঝে করো ভণ্ডামি যত।
আপনি এই জিনিসটা যেটা আমি এখন বললাম, এটা কিন্তু আপনারা এই এলাকাতে ভোট হয়নি।
এই জিনিসটা যেটা আমি এখন বললাম, এটা কিন্তু আপনারা এই এলাকাতে ভোট হয়নি।
হয়েছে? হয়েছে না হয়নি? আপনার এলাকায় ভোট হয়নি?
আপনার এলাকায় ভোট হয়নি?
ভোট হয়েছে?
ভোট হয়েছে?
হয়ে গেছে?
হয়ে গেছে?
তো কোন জায়গাতে হয়নি শুনলাম?
কোন জায়গাতে হয়নি?
ওই চণ্ডীপুরের লোকজন কিন্তু এটা এখন এই অল্প কয়েক কিছুদিন পরে টাটকা বুঝবে, ওরা টাটকা এটা বুঝবে।
চণ্ডীপুরের লোকজন কিন্তু এটা এখন অল্প কয়েক কিছুদিন পরে টাটকা বুঝবে, ওরা টাটকা এটা বুঝবে।
কারণ ইমানদারির মাঝে ভণ্ডামিটা কি জিনিস ওরা কিছুদিন পরে টাটকা বুঝবে।
কারণ ইমানদারির মাঝে ভণ্ডামিটা কি জিনিস ওরা কিছুদিন পরে টাটকা বুঝবে।
মানে এটা একটা জংশন, জংশন, জংশন এলাকা, মাশাল্লাহ।
মানে এটা একটা জংশন, জংশন, জংশন এলাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ, আমার এলাকায় ভোট হয়ে গেছে।
আমার এলাকায় ভোট হয়ে গেছে,
তা আমারই নামে নাম, আমার এক ক্লাসমেট ও চেয়ারম্যানে দাঁড়াইছে, নৌকা প্রতীক ছিল না, চেয়ারম্যান হয়েছে।
আমারই নামে নাম, আমার এক ক্লাসমেট ও চেয়ারম্যানে দাঁড়াইছে, নৌকা প্রতীক ছিল না, চেয়ারম্যান হয়েছে, ও ভোট না হলে তো চেয়ারম্যান, কথা বলবেন না।
ও ভোট না হলে তো চেয়ারম্যান, কথা বোঝেন না। তো ওর সঙ্গের আর একজন আমার একদিন ফোন দিয়ে কয়, দোস্ত খবর খারাপ।
ওর সঙ্গে আর একজন আমার একদিন ফোন দিয়ে কয়, দোস্ত খবর খারাপ।
কি?